হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আবার চলে আসলাম ফেয়ার টাচ থেকে আপনাদের কিছু ধামাকা অফারের আর একাটের ড্রেস দেখাবো।
লেটেস্ট মডেলই এগুলো। এগুলো আপনার হ্যাঁ, এগুলো আপনার, হ্যাঁ, এগুলো আপনার আলিয়া কাটের ভিতরে, কাটিংটা একটু নাইরা সেটের ভিতরে,
এগুলো আবার রিস্টক করা হয়েছে, অনেকে পায় নাই। এটা আমরা দুইটা তিনটা ভিডিও দিয়েছিলাম, তখন স্টক শেষ, আবার আমরা রিস্টক করেছি। তো যারা পান নাই তারা এখান থেকে নিতে পারবেন। তো প্রথম যে কালারটা হলো অরেঞ্জ কালারের মধ্যে, একদম গলা সুন্দর সব একদম
একবার সফট সফট কাপড় দিয়ে সফট সিল্কের উপরে পরে খুব আরাম পাবেন, খুবই কমফোর্টেবল।
একদম ক্রেপ সিল্কের কাপড় করা, ঠিক আছে। এটি রিয়েল স্টোনের কাজ করা আছে, এখানে যে নারিয়া কাজের কাজ করা আছে।
সিকোয়েন্স এবং স্টোন দিয়ে কাজ করা,
আর পাশে দুইটা বেল্ট পেয়ে যাচ্ছেন অ্যাডজাস্ট করার জন্য।
হাতাটা সুন্দর,
হাতাটা একটু পরে দেখা দেন ভাই। এই যে হাতার কাজটা খুবই সিম্পলের মধ্যে গর্জিয়াস, ঠিক আছে। এই হাতাটা ব্যাক সাইডটা দেখি ভাই,
ব্যাক সাইডটার ভিতরে এরকম হবে, সলিড প্লেট হবে,
ব্যাক সাইডটা সলিড প্লেন হবে। এই যে অল ওভার কাজ, পুরো প্রিন্ট করা। এটা হচ্ছে ইন্ডিয়ান ক্রেপ সিল্কের মধ্যে করা। আর সাথে পাচ্ছে আপনার প্যাচ একটা, সাথে কি আছে
পুরো আরাম। সাথে আছে আপনি প্যান্ট কাটিং সালোয়ার, সালোয়ারটা কাজ করা হবে সফট কাপড় দিয়ে, সফট সিল্কের ভিতরে।
কাজ করা হবে, স্যান্টন ফেব্রিক্সের মধ্যে কাপড়টা হবে, আর নিচে জামার কন্ট্রাস্টের সাথে কাজ করা হবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে।
হ্যাঁ, কাট প্যান্টের স্টাইলটা দেখেন, ঠিক আছে, ফুললি প্যান্ট কাটিং সালোয়ার,
আর এই যে প্যান্টের স্টাইল টোটাল। আর সাথে কি আছে
সাথে পাবেন একটা সিম্পলের মধ্যে দোপাট্টা পেয়ে যাবেন,
সিম্পল দোপাট্টা, বডি কালারের মধ্যে, পিওর শিফনের মধ্যে।
ঠিক আছে। সাইজও বড় আছে,
এটা সাইজ থাকবে কি সাইজ
এটা থাকবে 4 হাত 5 হাত
না, বডি সাইজ কত থাকবে?
বডি থাকবে। এটা আপনি বডি যদি আপনি দেখতে চান সেক্ষেত্রে আপনি পাবেন 40, 42,
40 42, মানে 38 থেকে 42 পর্যন্ত পেয়ে যাবেন।
38 থেকে 42-এর ভিতরে দেওয়া যাবে।
আচ্ছা, এটা কালার আছে কয়টা?
এটার ভিতরে কালার দিতে পারতেছি আমরা 6টা, ঠিক আছে।
6টা না,
প্রিন্ট একটু 19-20 হতে পারে, ফুলগুলো একটু একটু চেঞ্জ হতে পারে, বাট কালারগুলো খুবই মার্ভেলাস কালার। কালারটাও দেখতে পারেন,
গ্রিন কালারের মধ্যে।
গ্রিন কালার দিয়ে সেম ফ্যাব্রিক্সের উপরে কাজটা দেখেন, খুবই সোবার কাজ।
এই যে এই গলার কাজটা আমি দেখাচ্ছি,
কাজগুলো একটু 19-20 হবে প্রত্যেকটায়, এক একটা এক এক রকম একটু কাজ আসবে।
এই যে কাজগুলো এখানে আমার র্যাপেল করা আছে, সুন্দর করে র্যাপেল করা, কুচি দেওয়া আছে, হাতাটাও এখানে কাজ করা আছে। সাইডে আবার যে প্রত্যেকটা সাইডে এই যে নায়রা কাট স্টাইলে কাজ করা দেওয়া আছে, নিচ পর্যন্ত ওভারঅল কাজ করা আছে।
আর এগুলো প্রত্যেকটা সাইডগুলো কিন্তু কাজ হবে, কাজ করা থাকবে একবারে নিচ পর্যন্ত। এবং প্লেট পিছনটা আপনার এই যে ইয়ে হবে,
ব্যাক সাইডটা সেম টু সেম পিন হবে। আর পায়জামাটা দেখি
এই যে পায়জামাটা, এটা হবে মিষ্টি কালার দিয়ে, এটার সঙ্গে ফুলের সঙ্গে ম্যাচ করা,
ম্যাচ করা, যে এখানে যে পিনটা আছে মিষ্টি কালার, এখানে ম্যাচিং করা,
সেটার সঙ্গে ম্যাচিং করা আছে। পায়ের কাজগুলো দেখেন, প্রত্যেকটা কাজ খুব সুন্দর নিখুঁত কাজ।
দোনো পাশে এমব্রয়ডারি কাজ করা, যে প্যান্টে কাজ করা আছে সুন্দরভাবে, সেম এর মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
যে প্যান্টটা দেখেন, প্যান্টটা কাজ করা সেম ফ্যাব্রিক্সের উপরে, ফিনিশিং দেখেন কাজের।
এখানে কন্ট্রাস্ট দেওয়া আছে ফিতার সাথে। সাথে পাচ্ছে একটা পিওর শিফনের ওড়না।
এবং ওড়নাটা আপনি পিওর শিফন দিয়ে পাচ্ছেন, বড় ওড়না দিয়ে পাচ্ছেন সাথে।
সাইজ থাকবে 38 থেকে 42 পর্যন্ত সাইজ থাকবে, 42।
42 পর্যন্ত, 38 থেকে 42 ভিতরে পাবেন, ঠিক আছে।
আর প্রাইস কত থাকবে?
এটা প্রাইস, হ্যাঁ, আগের প্রাইস এগুলো সব 2250 করে।
আগের প্রাইসই 2250 করে। যারা আপনারা আগে অফারগুলো নিতে পারেন না, যারা অনেকে এগুলো মিস করছেন, আবার তাদের রেজিস্টার করা হয়েছে।
ঠিক আছে,
যদি ভাল লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার দিয়ে নিতে পারেন, এসে নিতে পারেন।
স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে একটা কালার, এটা খুবই সুন্দর একটা কালার,
এই একটা কালার, এটা একটু পেঁয়াজ টাইপ কালার দিয়ে, এই কালারটাও সুন্দর, কাজের ফিনিশিং গুলা দেখেন,
খুবই ইউনিকভাবে কাজ করা আছে,
হাতটাও সুন্দর কাজ করা আছে।
হাতাও সুন্দরভাবে কাজ করা,
এই যে সাইডে আপনার এই যে নাইরা স্টাইলের যে আপনার ইটা আছে, কাটটা আছে, এই কাটটার ভিতরে পুরোটা একবার শেষ পর্যন্ত লাস্ট পর্যন্ত কাজ করা, ঠিক আছে।
একদম শেষ পর্যন্ত কাজ করা আছে। ফাড়া, এই যে ফাড়া, ঠিক আছে। সেলারটা দেখি ভাইয়া,
হ্যাঁ, ব্যাক সাইডটা আপনার এরকম সলিড থাকবে, সেম ফ্যাব্রিক্সের ভিতরে। পায়জামাটা আপনার চলে আসবে পার্পেলের ভিতরে,
কন্ট্রাস্ট করা আর কি। এই যে এখানে ফিতা দেওয়া আছে, ফিতার সাথে জামার সাথে এই যে ফুলের যে এখানে পিন দেখতেছেন, সে এখানে কন্ট্রাস্টগুলো ফয়েল পেপারের উপরে কাজ করা আছে, ঠিক আছে, সুন্দর হবে।
কন্ট্রাস্ট এখানে, হ্যাঁ, এবং এই জামার সঙ্গে একটা এগুলা, হ্যাঁ, কন্ট্রাস্টগুলো আসবে, সেই কন্ট্রাস্টগুলোর সঙ্গে ম্যাচ করা থাকবে, খুব
এই পিছনেও সামনে দোনো পাশে কাজ করা, ওনাটা সিম্পল, সিম্পল, একদম সিম্পল ওনা, পিওর কট শিফনের মধ্যে আর কি।
কাজ করা আছে। সাথে আপনি এই যে ওড়নাগুলো পেয়ে যাবেন, শিফনের মধ্যে বড় ওড়না পাবেন, 2250 টাকা, 42 পর্যন্ত, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র 2250 টাকা, সাইজ থাকবে 38 থেকে 42 পর্যন্ত সাইজ।
এরপরে দেখেন একটা সুন্দর কালার, ঠিক আছে,
সবার পছন্দের ব্ল্যাক কালার, এই যে ওয়াও, খুবই নাইস একটা কালার,
অ্যাশ ব্ল্যাক দিয়ে, ঠিক আছে, ফুল ব্ল্যাক না, এটা অ্যাশ ব্ল্যাকের ভিতরে।
খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার।
কালারটা খুবই সুন্দর, কাজটাও সুন্দর,
এই যে গলা কাজটা একদম দেখেন হাইনিকভাবে করা আছে পান শেপের মধ্যে, এখানে ছোট ছোট যে গ্লাসের মিররের কাজ করা আছে, আর সাইড দিয়ে এমব্রয়ডারি করা, লক করা আছে, সবই আছে।
সিকোয়েন্স আছে, সবই আছে। এবং আপনার হাতাটা একটু স্টাইল আলাদা, ঠিক আছে, একটু মৌসুমি হাতা দিয়ে,
এই যে হাতাটা, এটা হাতা বাই টন স্টাইল, একটু ওই যে মাইক টাইপের হাতা বলে বা কেউ মশাতে হাতা বলে, এই হাতা স্টাইল করা আছে,
মৌসুমি হাতা বা মাইক, হ্যাঁ, এই যে আপনার হাতার কাজটাও সুন্দর। এটা আবার এই যে আপনার নিচে যে এটা আছে আপনার নাইরার যে শেপটা আছে, নাইরার শেপের যে কাজটা, ওই কাজটা দেখেন খুব সুন্দর নিখুঁত কাজ করা আছে।
সুন্দর, খুবই সুন্দর। পায়জামাটা কি, এটা পায়জামাটা
পায়জামাটা ব্ল্যাকে চলে আসবে, টোটালি ব্ল্যাক, এবং এটার প্রিন্টের সঙ্গে ম্যাচ করা ফুললি কাজ।
ব্ল্যাকের সাথে সেম টু সেম কাজ করা, এই যে ফুললি কাজ, সুন্দর কাজ করা আছে।
এবং প্রত্যেকটা প্যান কাটিং সালোয়ার, প্রত্যেকটা প্যান কাট সালোয়ার পেছনে রাবার থাকবে, সামনে প্যান কাট থাকবে।
প্যান কাটিং,
খুব গেটা ফুল পায়জামাগুলো পরে আরাম, খুবই কমফোর্টেবল। আপনি কাপড়গুলো খুবই মজাদার, আরামদায়ক কাপড়।
আরামদায়ক কাপড়, স্যান্ডন ফেব্রিক যেটাকে বললাম, শাড়ি বলে আর কি। এই হচ্ছে পিওর দোপাট্টাটা,
এই যে ওড়নাটা হবে সাথে, পিওর দোপাট্টা হবে সাথে। এর পাশাপাশি আরেকটা কালারে চলে আসতেছি আমরা, এই কালারটাও সুন্দর দেখেন, এটা ফুললি ল্যাভেন্ডারের ভিতরে,
ল্যাভেন্ডার কালার, সবার পছন্দের ল্যাভেন্ডার কালার আর কি।
খুব পছন্দের একটা কালার।
এই দেখেন, এটা কাজটা একটু ভিন্ন আছে, আমি ক্লোজ দেখে দিচ্ছি।
কাজটা দেখেন, এবং কাজটা একটু গর্জিয়াসের ভিতরে।
এই যে গর্জিয়াস, গলায় স্টোনের কাজ করা আছে, স্টোন দিয়ে রিপিট করা আছে।
সাইডগুলা দেখেন, সাইডের কাজগুলো আরো বেশি চমৎকার। এই কাজগুলো আপনি অন্য অন্যগুলার চাইতে বেশি আরো স্টোন দেওয়া, এবং কাজটা আপনার খুবই উন্নত মানের। দেখেন
এটা পায়জামাটা,
কাজের ফিনিশিং গুলা দেখেন খুবই সুন্দর।
যার যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করে অর্ডার করে নিয়ে নেবেন। আমরা বাংলাদেশের যে কোনো বান্ধব হোম ডেলিভারি করে থাকি।
এটা পায়জামাটা এই আপনার ল্যাভেন্ডার দিয়েই হবে।
এই যে পায়জামাটা,
পায়জামার যে আপনার প্রিন্টের সঙ্গে কাজের সঙ্গে ম্যাচ করা আছে, প্রিন্ট আছে ব্ল্যাকের সঙ্গে গ্রিনের সঙ্গে, প্রত্যেকটার সঙ্গে ম্যাচ করা আছে।
এই যে এখানে যে ল্যাভেন্ডার কালারের প্রিন্ট আছে, এর সাথে ম্যাচিং করে ম্যাচ করে পায়জামার নিচে কাজ করে দেওয়া আছে।
সাথে যে আপনি ওড়নাটা পেয়ে 2250 টাকা, 2250 অনলি।
প্রাইস থাকবে অনলি 2250 টাকা। 2250 টাকা আপনি নিতে পারেন, ধামাকা অফার এটা।
এরপরে আবার আরেকটা colour আসতেছে দেখেন,
Last one colour, অরেঞ্জ কালারের মধ্যে
অরেঞ্জের ভিতরেই, এই কালারটাও সুন্দর।
খুবই সুন্দর একটা কালার।
এটা হাতাটা আবার ওইরকম মৌসুমি স্টাইলের হাতা,
এটা হাতাটাও মৌসুমি হাতে হাতা, এই যে হাতাটা খুবই সুন্দর।
এবং পেছনটা স্লট মানে সলিড আপনার ই পাবেন, র্যাফেল করা থাকবে।
হ্যাঁ, পায়জামাটা দেখি এটা,
আর এই যে সাইডে ওরকম এই যে কাজ করা আছে, নিখুঁত কাজ করা আছে সাইডে, নাইরার যে পয়েন্টটা আছে সেই স্টাইলটার ভিতরে, যে সাইড ফাড়া নাইরা কাট স্টাইলের ভিতরেই আপনার সাইডের কাজগুলো সুন্দর।
এই যে এটা হচ্ছে নায়রা কাট স্টাইলের মধ্যে। হ্যাঁ,
দুই সাইডেই কাজ পাবেন, শুধু এক সাইড যে তা না, ঠিক আছে?
দোনো পাশে কাজ করা।
আপনি দুই সাইডেই ফাড়া থাকবে, দুই সাইডেই কাজ থাকবে,
আর কাপড়টা কিন্তু হবে 100% কেপ সিল্কের মধ্যে, একদম সফট একটা কাপড়, পরে খুব আরামদায়ক।
এবং পরে খুবই আরাম পাবেন। সাথে পেয়ে যাচ্ছেন আপনি এটার মিষ্টি কালার দিয়ে, কারণ এটার ভিতরে মিষ্টি প্রিন্ট করা আছে, ফুলের ভিতরে প্রিন্ট আছে, এবং এটার সঙ্গে সুন্দর করে ম্যাচিং করে ওনারা কাজ করে দিছে।
এই যে মিষ্টি কালার যে প্রিন্ট আছে, এই প্রিন্টের সাথে এই মিষ্টি কালার কন্ট্রাস্ট করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
এই দেখেন একবারে পুরো পায়জামাটা কাজ করা আছে, ফুল সাইডে আপনি কাজ পাবেন।
এই যে
দুটা পায়জামার পাটিতেই কাজ হবে, নিচের পাটি এর ভিতরে পায়ের দিকে।
আর প্যান্ট কাটিং হবে, এই প্যান্ট কাট সালোয়ার,
এবং প্যান্ট কাট সালোয়ার, সামনের মুভমেন্টটা দেখেন ফুললি প্যান্ট কাট, পেছনটা আপনার রবার করা থাকবে, এবং পরে খুবই আরাম পাবেন, খুবই কমফোর্টেবল।
বাস। সাইজ থাকবে 38 থেকে 42 পর্যন্ত সাইজ।
ম্যাটেরিয়ালসগুলো খুবই মজা, ম্যাটেরিয়ালসগুলো খুবই মজা, আরামদায়ক। সাথে পেয়ে যাচ্ছেন ওড়না
এই দোপাট্টাটা খুবই সুন্দর, সলিড এক কালারের মধ্যে।
পিওরের মধ্যে, একবারে পিওর সফট।
সাইজ থাকবে 38 থেকে 42, প্রাইস থাকবে মাত্র 2250।
38 থেকে 42, 2250 টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করে অবশ্যই অর্ডার করে নেবেন। আমরা ঢাকা এবং ঢাকা বাইরে হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে? তো আমি দোকান অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফেয়ার টাচ 3/11-12, eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।